ঘণ্টাখানেকের বৃষ্টিতে জল থইতে বনগা সুপার স্পেশালিটি হাসপাতালের মেইন গেটের রাস্তা চরম ভোগান্তিতে রোগী সহ রোগীর পরিবার পরিজনরা জুতো হাতে নিয়েই হাঁটছেন স্বাস্থ্যকর্মীরা বনগা মহকুমার রোগীদের একমাত্র ভরসা সুপার স্পেশালিটি হাসপাতাল সেই হাসপাতালের সামনে এখন জল থই থই অবস্থা জল পেরিয়ে হাসপাতালে ঢুকতে হচ্ছে রোগী রোগীর পরিজন সহ হাসপাতাল কর্মীদের মাত্র ঘণ্টাখানেকের বৃষ্টিতে এই অবস্থা বলে জানিয়েছেন রোগীর পরিজনরা তাদের দাবি বৃষ্টি হলে এই অবস্থা হয় সমস্যায় পড়েন তারা তারা চাইছেন স্থায়ী সমাধান এই জলের সমস্যা আজকের নয় দীর্ঘদিনের বলে জানিয়েছেন হাসপাতাল সুপার কৃষ্ণচন্দ্র বড়াই তিনি বলেন এই জায়গাটা নিচু যাওয়ার জন্য বৃষ্টির জল জমছে জল জমলে পাম্প লাগিয়ে জল নামানো হয় স্থায়ী সমাধানের জন্য আমরা উদ্যোগ নিয়েছি অবস্থাটা এই তো দেখতেই পাচ্ছি চারিদিকে জল জমে আছে এরকম এক হাঁটু জল জমে আছে আমি তো হসপিটালের ভিতর থেকে বেরিয়ে দেখি এরকম বৃষ্টি যখনই বৃষ্টি হচ্ছে তখনই এরকম জল জমে যাচ্ছে না এসছি যখন তখন জল ছিল না যেই হসপিটালের ভিতর ঢুকেছি তখন বৃষ্টি শুরু হয়েছে বৃষ্টির পরে বাইরে এসে দেখি এরকম জল জমে আছে হ্যাঁ প্রতিদিন আমি একদিন বাদে একদিন ডায়ালিসিস করতে আসি আমি দেখি যে বৃষ্টি হলে এরকম জল জমে যায় আর এই মটর দিয়ে খেঁচে জলটাকে বের করা হয় আমরা চাইছি যে জলটা যাতে এখানে না জমে থাকে এটা যাতে শুকনো রাস্তা হয় সেটাই চাইছি আমার নাম সোমা ঘোষ হ্যাঁ প্রচন্ড জলে এ তো খুব খারাপ অবস্থা একটু বৃষ্টি হলে পরে এরকম জল হয়ে যায় আর বড় বৃষ্টি হলে তো কোনো কথাই নেই এত কম আজকে এর থেকে আর বেশি জল হয়েছিল আগে একদিনে তো অনেকটা জল পাঁচ ছয়খানা পাম্প মেশিন বসাতেই চলে জল বের করতে রাত দশটা বাজে জল বের করতে এরকম পেশেন্ট মানে জাফায় যাচ্ছে জাফায় আসছে এতে খুব খারাপ অবস্থা আর প্রায় তো এরকম আসছে চিকিৎসা বিল্ডিং তাহলে মানুষের তো আরো রোগ ছাড়াবে কি আর তো জড়ায় যাচ্ছে এখান থেকে কি ঠিক ঠিক বলেছি তো এটা যাতে ভালো হয় সেটি করলে ভালো হয় এই রাস্তাটা এখানে উঁচু হবে নালি জল বের করার ব্যবস্থা করতে হবে এটা হচ্ছে বনগা বনগা মহকুমা হাসপাতাল আমার নাম শচীন বালা এটা জে আর দর হসপিটাল আমার পেশেন্ট আছে এখানে হ্যাঁ এখানে বৃষ্টি বৃষ্টি হলে জল বেঁধে যায় মানুষজন আসার জন্য খুব অসুবিধা হয়ে যায় যারা ডেলিভারি পেশেন্ট তাদেরও অসুবিধা হয়ে যাচ্ছে আপনাদেরও অসুবিধা হচ্ছে আমাদেরও অসুবিধা হচ্ছে সেটা সবাইকে দেখভাল করা উচিত না দীর্ঘদিন হয়ে যাচ্ছে হ্যাঁ আমরা চাচ্ছি যে এটা সেটা চাচ্ছি এখানে তো আপনারা বলা কিছু নেই আমার কিছু বলার নেই এখানে এমনি নিচু হয়ে গেছে জায়গাটা যার জন্য জল বেড়ে যাচ্ছে আমার বাপি বিশ্বাস

অনেক ইনিশিয়েটিভ নিয়েছি এইটুকু মানে যে জায়গাটা দিয়ে ওটা সুপার স্পেশালি বাইরে গেটের মুখে তো কিছুটা জায়গা লো ল্যান্ড এরিয়া বলি আমরা ওই এরিয়াটাকে তো সেই এরিয়াটাতে কিছুটা হলো জল জমে যায় কিছুক্ষণের জন্য এক দু ঘন্টা বাদে আবার জলটা কমে যায় এবং যদি বেশি হয়ে যায় তারও স্টেপ নিয়ে রাখা হয়েছে অলরেডি পাম্প সাইডে রাখা থাকে বা পৌরসভা থেকে আমাদের গাড়ি এসে জলটাকে ক্লিয়ার করে দেয় যদি বেশি হয় তো এক দু ঘন্টার মধ্যে এরকম থাকে তা সত্ত্বেও আমরা এটা নিয়ে অনেক স্টেপ নিয়েছি এবং এটা কিছু দিনের মধ্যেই দেখবেন যে একটু উঁচু হয়ে যাবে এবং জায়গাটা যাতে নিচ দিয়ে জলটা বেরিয়ে যায় সেটাও একটা প্ল্যানিং নেওয়া হয়েছে পার্মানেন্ট সলিউশনও হয়ে যাবে হ্যাঁ এখনও রয়েছে এটা দেখবেন এক দু ঘন্টার মধ্যে আবার এটা নেমে যাবে কিন্তু এই সমস্যাটাকে আমরা সলভ করার জন্য যা ব্যবস্থা নেওয়ার আমরা অলরেডি নিয়ে ফেলেছি কিছুদিনের মধ্যেই আশা করি ব্যাপারটা সলভ হয়ে যাবে